আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিলেটের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে। এজন্য ঈদের সময় sylhet জেলা প্রশাসকের কার্যালয়ে একটি কন্ট্রোল রুমও খোলা হবে। এছাড়া মানুষের ভোগান্তি, চুরি ও ছিনতাই রোধ ও যানজট নিরসন সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। বৃহস্পতিবার sylhet জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ শের মাহমুদ মুরাদ বলেন, ঈদে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হবে। এজন্য আইন শৃঙ্খলা বাহিনী, বিদ্যুৎ বিভাগ ও ফায়ার সার্ভিস সার্বক্ষণিক কাজ করবে। ঈদে মানুষের ভোগান্তি কমাতে চুরি ও ছিনতাই রোধ এবং যানজট নিরসন সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। ঈদের আনন্দ যেন বিষাদে পরিণত না হয়, সেজন্য অপ্রাপ্ত বয়স্করা যেন মোটরসাইকেল চালানো হতে বিরত থাকে এবং ভ্যান ও ট্রাকের সাউন্ড বক্স নিয়ে বের না হয়, সেদিকে লক্ষ্য রাখার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান জেলা প্রশাসক। শের মাহমুদ মুরাদ বলেন, এবারের ঈদে দীর্ঘ বন্ধ, সিলেটে প্রচুর পর্যটক আসবে বলে ধারণা করা হচ্ছে। ঈদের ছুটিতে পর্যটকদের নিরাপত্তা ও সুযোগ সুবিধা নিশ্চিত করতে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সড়ক দুর্ঘটনা এড়াতে দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলো চিহ্নিত করে সাইনবোর্ড লাগানো হয়েছে। পর্যটন এলাকায় অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত পর্যটন পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। তিনি আরও বলেন, আবাসিক হোটেল ও রেস্টুরেন্টে যাতে অতিরিক্ত টাকা না নেয়, সেজন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। পাশাপাশি পর্যটকরা যাতে এ এলাকায় নকল পণ্য, কসমেটিক্স কিনে প্রতারিত না হয়, সেজন্য অভিযান পরিচালনা করা হবে। বিভিন্ন বিষয়ে সমন্বয় রক্ষার জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে এ সময় একটি কন্ট্রোল রুম খোলা হবে। আন্নামা চৌধুরী, Sylhetview, Sylhet.